का आका हमारा नबी।
উঠেছে।
নূর নবীর আগমন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিব্রাইল আমিনকে প্রশ্ন করছিলেন, জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যখন সৃষ্টি করেন, আপনি সৃষ্টির পর কি দেখছিলেন? জিব্রাইল আমিন আলাইহি ওয়াসাল্লাম বলছিল, আমি সৃষ্টির পরে দেখি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে একটা লেখা ছিল যে লা ইলাহা ইল্লাল্লাহু। আল্লাহ রাসূল বললেন, আর কিছু ছিল না? বলতেছেন ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হাদিসটি আরও একটু অন্যভাবে রেওয়াত আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে অন্য হাদিসে পাওয়া যায় যে আপনি কি দেখছিলেন? বলছিল আমি একটা আকাশে তারকা দেখছিলাম। আল্লাহ রসুল বলছিলেন ওই তারকাটা কেউ ছিল না, ওই তারকা রূপে আমি ছিলাম, বা বা একটা আল্লাহ আল্লাহর নামের পাশে আমার নাম ছিল। তাহলে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে সৃষ্টিকুলে সর্বপ্রথম সৃষ্টি হলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সেই দিক থেকে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি আমার মন বলতেছে সে এই কথাটা বিট্টিরে করতেছে যে নবী আওয়ালে এবং আখেরে সব জায়গায় আমার নবী প্রথম নবী শেষ, কেন সেখানে চল্লিশের কথা বলা হলো? আসলে বিষয়টা হইতেছে দুইজনই বিজ্ঞ আলেম, হতে পারে আহমাদুল্লাহ হুজুর কথাটা জনসাধারণকে অন্যভাবে বোঝানোর চেষ্টা করেছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়স নবুয়তি অর্জন করেছেন, তারপর থেকে সে ইসলামের জন্য প্রতিষ্ঠিত কাজ করেছেন, ইসলামকে সামনে উজ্জীবিত করেছেন। এই ধরনের কিছু মেসেজ উনি দেওয়ার জন্যে মনে হয় তার ভক্ত এবং তার শ্রোতা কোরআন প্রেমিকের সামনে এই কথাটা বলেছেন, আমার মন বলতেছে। আর আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সেটাকে ঘোরায়া পেঁচায়া সেটা অন্যভাবে বুঝেছেন। আসলেই আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি যেভাবে বাধা দিয়েছেন তার বাধা দেওয়াটাও ঠিক আছে, এবং মাহমুদুল্লাহ হুজুর যেভাবে কথাটা উপস্থাপন করেছেন তার কথাটাও বলা ঠিক আছে। কারণ আমাদের এখানে আমি আগে পিছু একটা কথা বলে থাকি, আপনারা দিন শেষে আলেমদেরকে এমন একটা জায়গায় দাঁড় করান, এমন একটা পরিস্থিতিতে আপনারা নিয়ে যান যেখানে আলেমে আলেমের ভেতর একটা ফাসাদ সৃষ্টি হয়। যেখানে বলা হলো আহমদুল্লাহর গালে গালে দুই গালে জুতা মারো তালে তালে, এই ধরনের স্লোগান যখন দিয়েছিল, তাহিরির উচিত ছিল যে ওই স্লোগান সঙ্গে সঙ্গে স্টপ করে দেওয়া, যে এই ধরনের স্লোগান কেন দেওয়া হলো। উনি একজন আলেম, যদিও কথা মিস্টেক হতেই পারে, কথা তো মানুষের ভুল হবে, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। আমরা ভুলের জাতি, ভুল না হলে বা আমরা কি জান্নাত থেকে দুনিয়াতে আসি? আল্লাহ রাব্বুল আমাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠান আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আসলে আমরা ভুল তো করব ভাই, ভুলের জাতি, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়। এখানে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি যখন স্লোগানটা ছিল সেখানে বন্ধ না করে সেটা সমর্থন দেওয়াটাই ছিল আল্লামা গিয়াসউদ্দিন তাহেরির অত্যন্ত চরম একটি ভুল। আর শায়েখ আহমাদুল্লাহ ইনি কারো সমালোচনা করে না বা এই ধরনের কথা আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে, আটচল্লিশ ঘন্টার ভেতরে যে একটা মামলা মোকদ্দমা হবে বা তাকে দেশ থেকে তাড়ানো হবে, এই ধরনের যেই বিভিন্ন তাল তিল বানায়া যে ইউটিউবের অনেক ভাইয়েরা যে ভিউ কামানোর জন্য করে কিছু কথা সেটিং করতেছেন, এটাও আসলে আপনাদের জন্য কবিরা গুনাহ। আমি মনে করি যে আপনারা এমন কিছু করেন না যে আলেমেদের ভেতরে একটা শত্রুতা পয়দা হয়। যারা আলোচনা করতেছে তারা কিন্তু একটা টপিকের উপর আলোচনা করা, মাথায় রাখবেন ওই কথা কোন দিন কোন সময় বলেছে। আমার মন বলতেছে আল্লামা তাহেরির বা মুখ ফসলে কথাটা বের হয়ে গেছে, হতে পারে মাহমুদুল্লাহ শায়েখও কথাটা তার অনিচ্ছাভাবে কথাটা বলেছে, কিন্তু কথাটা উভয়ই সত্য, দুইজনের কথাই সত্য, কিন্তু মাধুর্য হইল, তাফসির হইল, দুইজনের কথাটার তাফসির আলাদা আলাদা হবে, শানে নজুল আলাদা আলাদা হবে। এখন এটাকে নিয়ে আমরা জনসাধারণ যেই পরিমাণ মেতে উঠেছি, ওনারা তো বিজ্ঞ আলেম, একজন মাহমুদুল্লাহর ভক্ত হয়ে তাহিরিকে গালি দিচ্ছে, তাহিরির ভক্তরা আবার বেদবের মতো মাহমুদুল্লাহর ভক্তদেরকে গালি দিচ্ছে। এখানে আপনারা কি পাইতেছেন? আসলেই এটা হচ্ছে ইসলামকে ধ্বংস করার একটি তৃতীয় পক্ষর একটা ষড়যন্ত্র, একটা চাল। আপনার ইমান কেমনে নষ্ট হয়ে যাবে, আপনার আলেম থেকে কেমন বিমুখ হবেন, আপনাদের ভেতরে কেমনভাবে একটা ফেতনা সৃষ্টি হবে, ইসলামকে আপনারা কেমনে প্রশ্নবিদ্ধ করতে পারবেন, ইসলামকে সামনে আগতে দিবে না। একটি গোষ্ঠী আছে, তারা চাইতেছে না যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইসলাম সামনে প্রসার হোক, এটা বন্ধ করার জন্য অনেক কৌশল চলতেছে। দুজন ব্যক্তিকে বাছাই করে নিয়েছে, একজন সুন্নাতল জামাতের যিনি কথা বলতেছেন, একজন মানুষদেরকে বিভিন্ন ইসলামিক দিক নির্দেশনা দেখতেন, ইসলামিক স্কলার বলা হয়। দুইজনকেই বাছাই করে নিয়েছে এই ইউটিউবেরা। তারা তাদেরকে বিক্রি করে, বিকৃত করে আজকে ভিউ কামানোর নামে ইসলামকে ধূলিসাৎ করে দিচ্ছে।
আমি মনে করব দুইজন হুজুরই তাদের নিজ নিজ জায়গায় থেকে তারা ইসলামকে যে যতটুকু বুঝেছে ততটুকুই তারা সামনে উপস্থাপন করেছে। আমরা জনসাধারণ, আমরা যারা আছি ভাই, আমরা এটাকে তিলকে তাল বানাইয়া এটাকে আর টাইটেল থামলেন না করে এই ধরনের আপলোড ভিডিও আমরা সামনে না ছাড়ি। কারণ আটচল্লিশও বুঝি না, বাহাত্তরও বুঝি না, এক ঘন্টাও বুঝি না। রাখি আল্লাহ মারেকে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। যদি কারো সম্মান চলে যায় মনে করতে হবে আল্লাহ তার সম্মান নিয়ে এনেছে, যদিও কারো সম্মান অপরদিকে যায় মনে করতে হবে আল্লাহ তার সম্মান দিয়েছে। হ্যাঁ, এখানে কিছু কথা আছে। এই পৃথিবীতে সবচাইতে বেশি শক্তি এবং টাকার ক্ষমতা ইহুদিবাদী চক্রের বেশি। এখনও পৃথিবীর আনাচে কানাচে ইহুদিদের চক্র, ইহুদিদের এজেন্টেরা ঘোরাফেরা করতেছে। তাদের চক্র বেশি, তাদের ক্ষমতা বেশি, তাদের এজেন্ডা বেশি। এজন্যে সেটাকে দেখে, চাকচিক্যকে দেখে কখনো ইসলামকে ভুলে যাওয়া যাবে না। ইসলামকে মনে করতে হবে, ইসলামের জায়গা থেকে ইসলামকে বিবেচনা করতে হবে। কোনো ব্যক্তিকে দিয়ে ইসলামকে যাচাই বাছাই করলে আপনি ভুলের স্বর্গে বাস করবেন। আপনাকে ইসলামকে যাচাই বাছাই করতে হবে হাদিস এবং কোরআন দিয়ে, কোনো ব্যক্তি নয়। আহমাদুল্লাহ হুজুরও ফেরেশতা না, আল্লামা গিয়াসউদ্দিন তাহিরও আমার কাছে ফেরেশতা না। দুই হুজুরের এক হুজুরকে দিয়েও ইসলাম আমরা যাচাই করতে পারবো না। আমরা ইসলামকে যাচাই করব হাদিস আর কোরআনুল কারিমের মাপকাঠি দিয়ে আমরা ইসলামকে যাচাই করবো ইনশাল্লাহ। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ কি বলছেন সেই বিষয়টা আমরা দেখব। হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বর্ণনা করে গেছেন আমরা সেই দিকে লক্ষ্য করে আমরা আমাদের ইসলামিক কার্যকলাপ সামনে অগ্রসর করবো ইনশাল্লাহ। আমরা যদি মনে করি আহমাদুল্লাহ হুজুর আমার জন্য আইডল, যে যা বলবে ওটাই ঠিক, এটা তাহলে আপনি ভুল। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি যা বলতেছে সেটাই ঠিক, এটাও আপনার জন্য ভুল। আল্লাহ আপনাকে চোখ দিয়েছে, জ্ঞান দিয়েছে, মেধা বিকাশ বুদ্ধি দিয়েছে। আপনি কোরআন হাদিস রিসার্চ করেন, কোরআন হাদিস আপনি দেখেন। আপনি বাজার থেকে হাজার টাকা দিয়ে একটা কোরআনুল কারিম কিনে আনেন, যেখানে তাফসির পাওয়া যায়, যেখানে অর্থ শানে নজল পাওয়া যায়, আপনি সেই জিনিসগুলো নিয়ে এসে দেখেন। প্রত্যেকটি মানুষ সচেতন হন। ইসলাম আল্লাহ কাউকে দায়িত্ব দেয় নাই যে যেই কথা বলবে সেটাই আমাকে ইসলাম মেনে নিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ইসলামকে তার নিজ কুদরত হাতে রেখেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত রাসূলের কাছে ওয়াদা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার নিজ জিম্মায় এই পৃথিবীর জমিনে রাখবেন। আলহামদুলিল্লাহ। ইসলাম কারো মনোনীত ধর্ম নয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম ইসলাম। এই ধর্মকে আমরা জাস্টিফাই করব, এই